আসছি পরবর্তী খবরে। চাকরি বাতিলের প্রতিবাদে রাজ্য জুড়ে অনশন আন্দোলনে নেমেছেন শিক্ষাকর্মীরা। বৃহস্পতিবার একাধিক স্থানে অনশনরত শিক্ষক শিক্ষিকারা জানান, 31শে ডিসেম্বরের পর থেকেই তাদের বেতন বন্ধ, ফলে আর্থিক দুরবস্থায় পড়ে কার্যত মৃত্যুর মুখে দাঁড়িয়ে তারা। বক্তব্য আন্দোলনকারীদের, না খেয়ে মরার চেয়ে এখনই অনশন করায় মরাই ভালো। এই আন্দোলনের মধ্যে অনশনস্থলে বিস্ফোরক মন্তব্য করেন শিক্ষাকর্মী মেহবুব মণ্ডল। রাজনৈতিক মহলে এই মন্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন অনশনকারীরা। পাশাপাশি হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত সমাধান না হলে আগামী দিনে আন্দোলন আরও বৃহত্তর রূপ নেবে।
আমরা ভেবেই নিয়েছি যোগ্যতার পরীক্ষা, যে পরীক্ষা একবার দিয়েছি সেই পরীক্ষা দ্বিতীয়বার আমরা আর দেব না, কারণ যোগ্যতায় উত্তীর্ণ একবারই হওয়া যায়। আমরা উত্তীর্ণ হয়েছি, চাকরি পেয়েছি, কোনো রকম দুর্নীতি ছাড়াই চাকরি পেয়েছি, তাহলে সেই চাকরিতে আমাদের পুনর্বহাল করতে হবে এবং আমাদের অধিকার আমাদেরকে দিতে হবে, আমাদের বাঁচার অধিকার দিতে হবে। তো আমাদের চাকরিটা থাকছে না, আমাদের সম্মান থাকছে না, আমরা একেবারে মানে নিঃশেষ হয়ে যাচ্ছি। মানে অনাহারে মরার থেকে অসম্মানে বাঁচার একটা জীবন, অসম্মানিত জীবন আমরা চাই না, অসম্মানের জীবন। দেখুন, বিদ্রোহের আগুন জ্বালাতেই হবে, কারণ চারিদিকে যখন করাপশনে ভর্তি হয়ে যায়, প্রত্যেকটা সিস্টেম যখন ভেঙে দেওয়া হয়, শিক্ষা, স্বাস্থ্য, সমাজ ব্যবস্থা যখন ভেঙে যায়, তখন বিদ্রোহের আগুন তো জ্বালাতেই হবে। সেটা আমাদের শিক্ষক সমাজ দিয়েই না হয় শুরু হোক।
ব্যবস্থাপনা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে এসে স্বৈরাচারী তার রূপ ধারণ করে, তখন সাধারণ মানুষ কি করবে? বাধ্য হয়ে অসহায় অবস্থা হয়। কিন্তু অসহায়তারও একটা সীমা থাকে। তখন তারপরে তারা বাধ্য হয়ে অস্ত্র তুলে নেয়। তখন তাদেরকে ওই বিচার বিভাগই আবার বলে তুমি তাহলে কাজকে যদি এই এতগুলো শিক্ষক শিক্ষিকা যারা এতদিন ধরে পেন ধরতো, এতদিন ধরে চক ধরতো, এতদিন ধরে সমাজের ভালো শিক্ষা দিত, দেশের প্রতি কথাবার্তা বলতো, সংবিধান প্রথম স্কুলে গিয়ে সংবিধানের প্রথম প্রস্তাবনাটা স্টুডেন্টদেরকে দিয়ে তাদের ইয়ে শুরু করতো, যারা জাতীয় সঙ্গীত দিয়ে তাদের ক্লাস শুরু করতো, তারা যদি কালকে AK-47 ধরে কোনো টেরোরিস্ট হয়, বা কোনো মানে এরকম ধরো কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপের দিকে অংশগ্রহণ, তার জন্য দায়িত্ব রাষ্ট্র, তার জন্য দায়িত্ব।